ইতালির কাম্পানিয়া বিভাগে সব থেকে বড় ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয় নাপোলির পালমা কাম্পানিয়া শহরে। আল মক্কা ইসলামিক কালচারাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত ঈদগাহ ময়দানে আশপাশের বিভিন্ন শহর থেকে মুসল্লিরা আসেন নামাজ আদায় করতে। হাজার মাইল দূরে পরিবার পরিজন ছেড়ে ঈদ করতে হলেও প্রবাসীরা একসাথে নামাজ আদায় করে খুশি। ইতালি ব্যুরো চিফ শাওন আহমেদের প্রতিবেদনে বিস্তারিত।
ইতালির কাম্পানিয়া বিভাগের সবচেয়ে বড় ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয় নাপোলির পালমা কাম্পানিয়া শহরে। আল মক্কা ইসলামিক কালচারাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত ঈদগাহ ময়দানে আশপাশের বিভিন্ন শহর থেকে মুসল্লিরা আসেন এখানে নামাজ আদায় করতে। ঈদগাহ ময়দান ছিল আনন্দের কেন্দ্রবিন্দু, তবে মুসল্লিদের মাঝে কিছুটা হতাশাও ছিল। বিশেষ করে ইতালিতে নবাগত অনেক প্রবাসী দেশের পরিবারের কথা মনে করে আবেগ আপ্লুত হয়ে পড়েন, যার কারণে ঈদের আনন্দের সঙ্গে কিছুটা দুঃখ অনুভূত হচ্ছিল।
5 মাস হলো আমি ইতালিতে আসলাম, পরিবার ছাড়া আমার প্রথম ঈদ, পরিবারকে খুবই মিস করতেছি।
আমি ইতালিতে নতুন আসছি, তো আমার কাগজ এখনো হয় নাই, কবে হবে সেটাও এখনো নিশ্চয়তা না। আমি আমার পরিবারকে খুবই মিস করি, আমি আমার পরিবারকে অনেক মিস করতেছি।
এক মাস সিয়াম সাধনার পর সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করতে পেরে আনন্দিত। তারা দেশ বিদেশের সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছাও জানান।
সারা বিশ্বের সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ধ্বনিত হোক সবখানে, আমলে মন মশগুলি হোক যেমন ছিলাম রমজানে। ঈদ মোবারক।
পালমা কোম্পানি আল মক্কা মসজিদের পক্ষ থেকে বিশ্ব মুসলিম উম্মাহকে ঈদ মোবারক, ঈদ মোবারক।
মসজিদের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। আল মক্কা মসজিদের তরফ থেকে ঈদ মোবারক। পালমা CAMPANIA.
ঈদের আনন্দ প্রবাসীদের কাছে সব সময় এক ভিন্ন অনুভূতি। তবে তারা ঈদ উপলক্ষে বিশ্বের অন্যান্য নির্যাতিত মুসলমানদের কথাও ভুলে যাননি।
সাপ্তাহিক ছুটির দিন থাকায় ধর্মপ্রাণ মুসলমানেরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে ঈদের নামাজ আদায় করতে পেরে অত্যন্ত আনন্দিত। পালমা কাম্পানিয়া ছাড়াও ইতালির বিভিন্ন স্থানে ঈদের জামাতে বিশ্বের নির্যাতিত মুসলমানদের প্রতি সমবেদনা জ্ঞাপনের পাশাপাশি ফিলিস্তিনিদের জন্য বিশেষ দোয়া করা হয়। Shaon Ahmed, Bangla TV, Napoli, Italy.